ফেস এমন একটা জিনিস যেটাকে সবাই ভালো রাখতে বা সুন্দর রাখতে পছন্দ করে এবং এই ফেসের ওপরে যখন অ্যাকনি, পিম্পলস বা ব্রণ বার হয় তখন সবাই চিন্তিত হয়ে পড়ি। এবং এই ব্রণর কথা যদি বলি তবে ছেলেদের তুলনায় মেয়েদের ফেসে একটু ব্রণ বেশি বার হয়, কারণ মেয়েরা বেশিরভাগ সময় মেকআপ করে, সেই জন্য একটু বেশি ব্রণ বার হয়। এবং এই ব্রণ সারাতে মার্কেটে কিন্তু অনেক ধরনের ক্রিম বা জেল কিন্তু পাওয়া যায়। এবং এই জেল বা ক্রিমের যদি আমরা কথা বলি তো সর্বপ্রথম যে জেলটার কথা মাথায় আসবে সেটি হচ্ছে acnestar gel. তো এই acnestar জেলের মধ্যে কি আছে, কিভাবে ব্যবহার করবেন, আসলে এটা কিভাবে উপকার করে, এই ভিডিওতে আমি কিন্তু পুরোপুরি জানাবো। সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো সর্বপ্রথম জানবো এটার দাম কত। তো এটার দাম আছে একশো কুড়ি টাকা, যেটা এমআরপি, এবং এটি আপনি যে কোনো অফলাইন বা অনলাইন স্টোর থেকে কিন্তু পেয়ে যাবেন। এবং যদি আমরা এটার কম্পোজিশন নিয়ে কথা বলি তো এর মধ্যে কী কী কম্পোজিশন আছে, এর মধ্যে দুইটা কম্পোজিশন আছে, একটা হচ্ছে ক্লিন্ডামাইসিন এবং দু নম্বরটা হচ্ছে যে নিকোটিনামাইড। এই দুটো দিয়েই তৈরি করা হয়েছে acnestar gel এবং এটিকে তৈরি করেছে ম্যানকাইন্ড ফার্মাসিউটিক্যালস। তো বন্ধুরা, এবার আমরা চলে আসবো আসলে এর ব্যবহারটা কি এবং এটি আমাদের ফেসে কিভাবে বেনিফিট দেবে বা উপকার করবে। তো সর্বপ্রথম বলে রাখি, যাদের ফেসে ব্রণ আছে তারা কিন্তু এই জেলটাকে অনায়াসেই ব্যবহার করতে পারবে, কারণ এটা ব্রণকে শেষ করতে বা ব্রণকে কমাতে কিন্তু সাহায্য করবে। শুধুমাত্র এই নয়, আসলে ব্রণ আমাদের কেন হয়, আমাদের ফেসের মধ্যে যে এক্সেস অয়েল থাকে সেটাকে সিবাম বলে এবং এর সাথে আমাদের যে ডেড স্কিন এবং ব্যাকটেরিয়া মিশে আমাদের যে লোমের গোড়া আছে যেগুলোকে পোর বলে, ওই পোরের মধ্যে দিয়ে ভিতরে চলে যায় এবং তার ফলে সেখানে আস্তে আস্তে অ্যাকনি সৃষ্টি করে। তো এই সিবামটাকে কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করবে, অর্থাৎ আপনার ফেসে পরবর্তীতে অ্যাকনি আসতে দেবে না। এটা কিন্তু সবথেকে এর বড় বেনিফিট। আসলে আপনার অ্যাকনি যেটা আছে সেটা তো সেরে যাবে এবং পরবর্তীতে অ্যাকনি হওয়ার চান্সও কিন্তু কমে যাবে। এছাড়াও যাদের ফেসে ব্ল্যাক হেড এবং হোয়াইট হেড অনেকটাই বেশি, তারা কিন্তু এটাকে কন্ট্রোল করার জন্য বা কমানোর জন্য এই acnestar gel কিন্তু ব্যবহার করতে পারেন। আপনার ফেসের মধ্যে যদি ব্ল্যাক হেড বেশি পরিমাণে থাকবেন, দেখেন যদি নাকের আশেপাশে বা নাকের উপরে এবং দুটো চিক্সে ব্ল্যাক হেড থাকার কারণে অনেক কালো কালো ফোঁটা অনেক সময় দেখা যায় এবং হোয়াইট হেডস থাকলেও টাইনি বাম্পসের মতন হালকা হালকা উঁচু হয়ে থাকতে পারে। সেই জন্য এই ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসটাকে কমানো অত্যন্ত জরুরি এবং এই জেলটাকে আপনি যদি রোজ ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এই ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস কমে যাবে। এছাড়াও অ্যাকনি বা পিম্পলস চলে যাওয়ার পরে বা সেরে যাওয়ার পরে ওই জায়গাটা একটা স্কার রেখে যায় বা একটা দাগ ছেড়ে যায়, সেই দাগটাকে কমাতে বা সারাতে আপনি কিন্তু এই জেলটাকে ব্যবহার করতে পারবেন। acnestar জেলের মাধ্যমে সেই জায়গাটাকে কিন্তু ঠিক করা যায় এবং রিপেয়ার করা যায়। তো এবারে চলে আসবো আপনি এই acnestar জেলটাকে কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন এবং কতটা পরিমাণে ব্যবহার করবেন। তো acnestar gel সবসময় রাতে ব্যবহার করাটাই বেটার। বেড টাইমে তিরিশ মিনিট আগে আপনি এটাকে আপনার ফেসে ভালোভাবে লাগিয়ে দেবেন। ম্যাসাজ করার দরকার নেই, শুধু হালকা করে লাগিয়ে দিলে হবে। কিন্তু লাগানোর আগে আপনার ফেসটাকে আগে সর্বপ্রথম ভালোভাবে পরিষ্কার করতে হবে। সে আপনি সাবান ব্যবহার করতে পারেন বা ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন বা নর্মাল জলও ব্যবহার করতে পারেন। প্রথমে ফেসটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে হালকা হালকা করে আপনি ওই acnestar জেলটাকে হাতে নিন এবং পুরো ফেসে লাগিয়ে দিন। যেখানে অ্যাকনি আছে সেখানে ভালোভাবে লাগান, ব্রণের উপরে ভালোভাবে লাগান, তাছাড়াও সাধারণ স্কিনেও লাগান, যাতে ওই স্কিনে পরবর্তীতে কোনো অ্যাকনি না হয় সেই জন্য পুরো ফেসটাকে লাগিয়ে দিন। এভাবে লাগিয়ে দিয়ে ওভারনাইটের জন্য ছেড়ে দিন এবং সকালে উঠে আপনি এটাকে পরিষ্কার করে নিন বা এটাকে ওয়াশ করে নিন। এবং এটা আপনি সপ্তাহে তিনবার করুন, দুই থেকে তিনবার। এবং আপনার ফেসে যদি প্রচুর পরিমাণে ব্রণ থাকে সেক্ষেত্রে আপনি চারবার পর্যন্ত করতে পারেন বা চারবার লাগাতে পারেন, এর থেকে বেশি না লাগানোই ভালো। তবে আপনি যদি এই জেলটি ব্যবহার করেন আশা করছি ধীরে ধীরে আপনার ফেস থেকে সমস্ত ধরনের ব্রণর সমস্যা দূর হবে। তো বন্ধুরা, এবার আমরা যদি কথা বলি এর সাইড এফেক্টের কথা, যে এর মধ্যে কী কী সাইড এফেক্ট আছে বা আমাদের কী কী সতর্কতা অবলম্বন করা উচিত এই জেলটি ব্যবহার করার সময়। দেখুন, কোনো ধরনের জেল বা ক্রিম ব্যবহার করার সময় বেশি দিন এটাকে ব্যবহার না করাই ভালো। সেক্ষেত্রে ফেসের উপরে বিভিন্ন ধরনের সাইড এফেক্ট হতে পারে বা ফেসের চামড়া পাতলা হয়ে যেতে পারে, অনেক ধরনের সমস্যা হতে পারে। সেই জন্য যে কোনো জিনিস আমরা নির্দিষ্ট সময় পর্যন্ত ব্যবহার করব এবং আমাদের যে সমস্যাটা আছে সেটা সলভ হওয়ার পরে সেটা আর ব্যবহার করা চলবে না। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।